এই তুই আমার ঘরের সামনে থুতু ফেললি কেনে?
এই বলে কি রে, মনে হচ্ছে শ্বশুর নামে উঠোন লিখে দিয়েছে। আমার যেখানে ইচ্ছা আমি সেখানে ফেলবো।
যেখানে ইচ্ছা সেখানে ফেলবি মানে? দাঁড়া। এই উটমুখী, তুই আমার ঘরের সামনে ফেললি কেনে? তোর ঘরের সামনে আমি ফেলেছি নাকি? ওই ঘটি মুখে ফেলেছে।
আমি উটমুখী? তোর মুখটা আয়নায় দেখেছিস? বদনামুখী কোথাকার।
বলো ভাই, বলো ভাই, মাগিলা সকালবেলায় কি লাগিতে দেখো।
আরে থিথি, থুতু ফেললে পাকিচে রে।
আমাকে ঘটিমুখী বলে, আর নিজের মুখটা তো বদনামুখী।
আরে থামো থামো, তোমরা ঝামেলা করছো কেন?
তোমার থালাহাড়ি মাজা হয়ে গেছে? যাও তাড়াতাড়ি থালাহাড়ি মেজে নাও।
হুম, যাচ্ছি।
আরে আল্লাহ, ভাবি কি থুতু ফেলা ফেলি ছেলে, থুতু ফেলি গোটা উঠুন পাকি ছেলে।
এই তুমি চুপ করে দাঁড়াও, ভাবি দেখে কিছু বলতে পারবে না, এখানে ফুটুর ফাটুর করতে এসেছে।
তুমি আবার ঝাঁটা হাতে নিয়ে কি করছো? যাও তোমার কাজ করো গা। হায় হায়, আমার কি হলো? এই মাগির ধুলোতে পা দিয়ে আমার স্বামী পড়ে গেল গো।
কি ব্যাপার, মনে হচ্ছে তো আমার বাড়িতে ইরান আর ইসরায়েলের যুদ্ধ শুরু হয়ে গেছে।
এই তুমি কোথায় যাচ্ছ?
কাজটা সেরে লিগি।
আমি যতক্ষণ না বলবো তুমি একদম এখান থেকে নড়বে না।
এই দেখো আমার বীর পুরুষগুলোর মজা দেখো, সকালবেলায় বোর গুলামি করছে, আর ওদিকে মহারানীরা ইরান আর ইসরায়েলের মতন যুদ্ধ শুরু করেছে। ওঠ, তুই আবার এখানে শুয়ে কি করছিস? ঘরে শোয়ার মুরুদ নাই, সকালে উঠে উঠোনে শুয়ে আছে।
আজ তোদের কাউকে ছাড়বো না।
এ যুদ্ধ তো থামবে না, আমাকে তো একটা কিছু করতেই হবে। হই, hot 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 hot. বাবারে, এবার বাঁচা গেল। তুই আবার এখানে দাঁড়িয়ে বর্ডার পাহারা দিচ্ছি নাকি? যা ঘরে যা।
হুম।
কিরে, যাচ্ছি না যে?
কি গো, ওখানে তুমি তাল গাছের মতো দাঁড়িয়ে থাকলে যে, তাড়াতাড়ি ঘরে আসো।
তুমিই তো আমাকে এখানে চুপ করে দাঁড়াতে বললা, তার লেগেই তো আমি এখানে দাঁড়িয়ে আছি।
আর দাঁড়িয়ে থাকতে হবে না, তাড়াতাড়ি ঘরে আসো, আমার পা টিপতে হবে।
মোড়ল মশাই, শুনেছি ওই পাড়ার মোটি ভাইয়ের বউরা নাকি খুব জল্লাদ।
হ্যাঁ, আমিও শুনেছি। ভেবেছিলাম তোরার জীবনে এবার একটু সুখ হবে, তিন ছেলের বিয়া দিয়া বৌমাদের হাতে একটু ভালো মন্দ খাবে, তোরার কপালে তা হলো না।
হ্যাঁ মোড়ল মশাই, আপনি ঠিকই বলেছেন, বউকে অত্যাচারে লোকটার বেশি দিন বাঁচবে না।
শেষ বয়সে একটু ভালো মন্দ খাবে কি না, বইয়ের যে লাঠি ঝাঁটা খাচ্ছে।
লাঠি ঝাঁটা খেতে কেমন লাগে মোড়ল মশাই?
হারামজাদা, লাঠি ঝাঁটা কি খাবার জিনিস? সারাদিন খাবো খাবো খাবো।
তোর সাথে বিহিতে যাক, তুই লাঠি ঝাঁটা খেতে পাবি।
এই তাড়াতাড়ি চল, ওই পাড়ায় হাবুলের মেয়ের বিয়ের নিমন্ত্রণ আছে, খেতে যেতে হবে। এই ওদিকে কোথায় যাচ্ছিস?
একটু বাগানের দিকে যাচ্ছি,
হ্যাঁ, বাগানে কি ব্যাপার?
পেটটা একটু পাতলা করে আসি, না হলে বেশি খেতে পারবো না।
তাহলে আমি প্যান্টটা খুলে লুঙ্গি পরে আসি মোড়ল মশাই।
দুই হারামজাদাটাকে নিয়ে পারা গেল না। এই তাড়াতাড়ি বেরিয়ে আয়।
মিঠু ভাইয়ের দোকানে যে মেকআপ বক্সটা পছন্দ করে এসেছি সেটা নিয়ে আসো গা। আর আসার পথে তেজপাতা থেকে আমার জন্য বিরিয়ানি আনবে, আজ বিরিয়ানি খেতে খুব ইচ্ছে করছে।
ঠিক আছে, আসার সময় তোমার জন্য বিরিয়ানি নিয়ে আসবো।
বাপ, বাজারে যাচ্ছিস?
হ্যাঁ, কিছু কি বলছো?
বলছিলাম কয়েকদিন ধরে আমার খেজুর খেতে খুব ইচ্ছে করছে, আমার জন্য দুটো খেজুর নিয়ে আসিস বাপ।
আপনার কি একটাই ছেলে নাকি? ওই দুটো ছেলেকে বলেন গা, যখনই বাজারে যাবে তখন কিছু না কিছু বাহানা করবে।
শুনো, অনেকদিন পর কিন্তু আমার বাপ মা আসছে। এ দেখো ব্যাগ ধরো, 2 কিলো খাসির মাংস আর করোনার দোকান থেকে ভালো মিষ্টি দই নিয়ে আসবে।
ঠিক আছে, নিয়ে আসবো।
ব্যাগ হাতে করে কোথায় যাচ্ছিস রে?
সাত সকালে তোমার আবার কি হলো? দেখতো না ব্যাগাতা করলি বাজারে রাতি আমার থতল থাউলে আসবে।
হ্যাঁ হ্যাঁ যা, ভালো মন্দ বাজার করে আনগা। বাপটাকে তো আর জীবনে খাওয়ালিনি, শ্বশুর শাশুড়িকেই খাওয়াগা।
তুমি আবার এখানে বসে কি করছো? দেখছো না কথাবার্তা সব ভালো মন্দ খাবার হবে, আমাদেরকে শুনে শুনে বলছে। এই দেখো ব্যাগ হাতে ধরো, বাজার করে আনো গা। জানে ওরা একাই খেতে পারে, ওদের থেকে ডবল খাবো আর গোটা বাড়ি সেন্ট ছড়াবো। হ্যাঁ।
মোড়ল মশাই, আজকালের মধ্যে কারোর বাড়িতে নিমন্ত্রণ নাই, সেই যে হ্যাবলের বাড়ি খেয়েছি।
না রে, গ্রামে তো কোনো বিয়ে শাদিই নেই, আর কারো মধ্যে খানাও হচ্ছে না। নিমন্ত্রণ পাবো কি করে? বটার মেয়ের নিমন্ত্রণ পেয়েছিলাম, ও ছুরি আবার কোন ছোড়ার সাথে পালিয়ে গেছে।
ছোঁড়া ছুরিরা যেভাবে পালাইছে, খেতে তো পাবোই না, মুখে বানটুকু দিয়ে বসে থাকতে হবে।
মোড়ল মশাই, মতি ভাইয়ের অবস্থা নাকি খুবই খারাপ।
খারাপ হবে না, বাড়িতে তিনটে ছেলে একটা ছেলেও দেখে না।
মোড়ল মশাই, ওই দেখো মতি ভাই তিন ছেলে আসছে।
দাঁড়া, ওদের ব্যবস্থা করছি। মতি যে কদিন বাঁচবে, ভালো মন্দ খেতে পারে, সবাই যেন ওকে দেখে সেই ব্যবস্থা করছি। আর শোন, আমি যেটা বলবো তোরা একটু হ্যাঁ দিবি।
ঠিক আছে মোড়ল মশাই।
বলো ভাই, ব্যাগটা একটু ধরো, আমার মুখটা পেগিছে, আমি মুততে আসি।
বাড়ি চলে এসেছি, একবার বাড়ি গিয়ে মুতবি।
এই যে মানিক চাঁদেরা, তোমরা একটু শোনো, তোমার বাপ কেমন আছে?
আমার বাপের অবস্থা খুব একটা ভালো নাই, মনে হচ্ছে আর বেশি দিন বাঁচবে না।
তাই তো, আমার বয়সের লোক মনে হচ্ছে আমার আগে চলে যাবে। তবে যাই বলো বাবু, তোমরা কিন্তু তোমার বাপের যত্ন নাওনি।
খাওয়া দাওয়ার ভীষণ ঘাটতি।
না মোড়ল মশাই, আমরা ভালো মন্দ এনে দিই, বাপ আমার খেতে পারে না।
বুঝলি মারেজুল, দুদিন আগে মতি আমার কাছে এসেছিল। ওর সেই চারটে এলআইসি করা আছে, অল্প দিনে টাকাগুলো উঠবে, সেই বিষয়ে আমার কাছে জানতে এসেছিল।
এক গো, এক যোগ্য টাকা মরে গেলে কে পাবে?
এক দুগ্গ টাকা বলতে কত টাকা?
তা আবার কত হবে? মোটামুটি লাখ 40 ধরো।
কি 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 তো 40 লাখ?
তোমরা তোর বাপটার খোঁজ খবর নেও না, তাই আমাকে বলছিল টাকাগুলো সব অনাথ আশ্রমে দিয়ে দেবে। তোমরা এক কাজ করো গা বাপু, বাপটা যে কটা দিন বাঁচবে একটু সেবা যত্ন নাও গা, যাতে তোমাদের মুখ পানে তাকিয়ে টাকাগুলো তোমাদেরকে দিয়ে যায়।
আব্বা, আপনার শরীর এখন কেমন আছে?
আব্বার মুখটা শুকনো শুকনো লাগছে মনে হচ্ছে, কিছু কি খাননি?
এতদিন দেখার বেলায় নাই, আজ আবার ভালোবাসা উতলে উঠেছে।
আব্বা, আব্বা গো আব্বা, তুমি কি খাবা বলো, আমি এক্ষুনি লেসে দিছি।
আব্বা, দই খাবা না মিষ্টি খাবা? আপেল খাবা না বেদানা খাবা? কলা খাবা না আঙুল খাবা?
আব্বা তোদের খাবে না, তোদের ওপরে বিশাল লেগে আছে, আমি যাই এনে দিব তাই খাবে। আব্বা বলো তুমি কি খাবা?
এতদিন তোরা কিছু খাওয়ালিনি, আর এখন আমি মরতে বসেছি। আপেল খাবা না আঙুর খাবা?
আব্বা তুমি কি খাবা?
কি খাবা? আর তো সহ্য করা গেল না রে, ঘোড়ার বান্টু খাবো, বান্টু এনে দে।
কি গো, তোমরা সব হা করে দেখছো কি? আব্বা যা খেতে চাইছে তাড়াতাড়ি যাও নিয়ে আসো গা।
এই বলো ভাই, আব্বা ভাই এক কি খেতে চাইলো রে?
চ, খেতে যখন চেয়েছে লিয়ে আনে কি।
ওই তো ভাই একটা গোড়া।
কি গো, তোমরা আসতে এত দেরি করলে কেন?
আব্বা আর আমাদের মাঝে নেই।
আব্বা গো, তুমি বান্টু খেতে চাইছিলা, কত কষ্ট করে বান্টু এনেছি, এখন এই বান্টু কে খাবে গো?
উঠো আব্বা উঠো, তোমার জন্য বান্টু এনেছি।
বলো ভাই, তাহলে এবার কি করবা?
আব্বা তো মলেই গেল, টাকাগুলির কি হবে?
তাই তো হলো রে। তাহলে এক কাজ করি, মোড়ল মশাইয়ের কাছে যাই, মোড়ল মশাই টাকার কথা বলতে পারবে।
তাই চলো।
মোড়ল মশাই, আমার আব্বা তো দুনিয়া ছেড়ে চলে গেছে, যাওয়ার আগে একটা জিনিস খেতে চেয়েছিল, না খেয়েই মরে গেল।
মোড়ল মশাই, এই সুযোগ, অনেকদিন ভালো মন্দ খাইনি, বসে দেন।
ঠিক আছে ঠিক আছে, তুই চুপ কর, আমি দেখছি। তাহলে এক কাজ করো বাপু, আমরাও তো সেই তোমার বাপের মতন, তোমার বাপ যা খেতে চেয়েছিল আমাদেরই প্রাপ্য। আর তাছাড়া আমরা খাওয়া মানেই তোমার বাপের খাওয়া, আর তোমার বাপের জন্য আমরা হাত তুলে দোয়া করে দেব।
তাহলে তাই হবে, আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে কাল দুপুরবেলায় তনে আসবেন।
আচ্ছা ঠিক আছে বাপু।
যাক, কাল তাহলে অনেকদিন পরে পয়সা দেবো।
মোড়ল মশাই, আপনারা চলে এসেছেন, আসুন আসুন, বসুন। কই গো, খাবারগুলো নিয়ে আসো।
আহ, ঝোলটাকে স্বাদ।
হ্যাঁ রে ভাই, সেই স্বাদ।
এই খেতে বসে তো কথা বলতে হয় না, চুপচাপ খা। এত শক্ত কেন রে, ছিঁড়ছে না রে।
হ্যাঁ মোড়ল মশাই, রবারের মতো লম্বা হয়ে যাচ্ছে, আমি তো চিনতেই পারছি নি।
ইয়ে আবার কিসের মাংস রে, শালা ছিঁড়াই যায় না।
আপনারা তো টানাটানি করছেন কেনে? আমি তো সব গিলেই বসা দিয়ে দিয়েছি, আপনারা সব গিলে গিলে খান, গিলে গিলে খান।
আচ্ছা মানিক চাঁদ, মাংসটা সব ঠিকই ছিল, রান্নাটা খুব ভালোই হয়েছিল, স্বাদটাও ভালো ছিল, কিন্তু মাংসটা রবারের মতো লম্বা হয়ে যাচ্ছিল। এটা কিসের মাংস ছিল বাপু?
আর বলেন না মোড়ল মশাই, আব্বা আমার ঘুলার বান্টু খেতে চাইছিল।
বাঞ্চু মানে ঘোড়ার বাঞ্চু।